Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি শ্রাবণী মেলায় জলযাত্রীর ভিড় দেখতে। কতজন আজকে বেরোচ্ছে, আজকে প্রথম সোমবার, দেখা যাক কতদূর কী হয়। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ অনেক লোক যাচ্ছে।
আপনার পায়ের ব্যথা নিরাময় হয়।
আর একটা সেট আপ আসছে, আওয়াজ পাওয়া যাচ্ছে।
আসুন তাড়াতাড়ি চলে আসুন প্যারাডাইস পার্লার। সমস্ত জলযাত্রীদের জানাই আদর আমন্ত্রণ।
কালকে কাজে বেরোবো কি করে, ওইটাই দুষ্কর ব্যাপার।
প্রথম প্রথম হপ্তাহে এত লোক যাচ্ছে, তার মানে ভাব আরো চারটে হপ্তাহ, এখনো তিনটে হপ্তাহ আছে, তিনটে, এটা নিয়ে চারটে।
চারটে পাঁচটা সোমবার পড়েছে।
সোমবারেটা ছাড় না, যাই তো লোক শনি রবিবার। আমার প্রচুর লোক, আমার শালিরা গেছে আজকে, ওরা গেছে সেই সকালবেলা বেরিয়েছে।
হ্যাঁ, দেরি না করে এখানে চলে আসুন এবং মেশিনের সাহায্যে পায়ের ব্যথা উপশম করুন অত্যন্ত কম মূল্যে।
আমাকে তুলছিস কেন? দেখ।
লোকেশ্বরের দিকে যারা জল নিয়ে পায়ে হেঁটে চলেছে, আপনার পায়ে প্রচন্ড ব্যথা, তাই প্যারাডাইস পার্লারের সামনে চলে আসুন এখানে উন্নত মানের মেশিনের সাহায্যে আপনার পায়ের ব্যথা নিরাময় হয়।
বাপরে, আর একটা সেট আপ আসছে দেখ,
আসুন, তাড়াতাড়ি চলে আসুন প্যারাডাইস পার্লার। সমস্ত জলযাত্রীদের জানাই
একদম। আয় আর একটা দেখ,
এগুলো মনে হয় এক ঘর, এক ঘর হবে, এক লিটার করে।
যাই বলে আবার একটা সেট আপ। হে টেকনোলজিয়া না টেকনোলজিয়া, এরম করে কে যায় ভাই? বাবার কাছে জল ঢালতে যাচ্ছে মাথায় করে বাঁক নিয়ে। দাদা ভাই নিচ্ছে।
আপনার পায়ে প্রচন্ড ব্যথা,
তো গাইস তোমাদের একটা ভিডিও দেখাচ্ছি, মাথায় করে আরেকজনকে দেখলাম।
এইসব এইসব জল জ্বাললে এতে যেতে হবে, কি বলছে বলতো, গরমও রেখে যাচ্ছে।
আসুন, তাড়াতাড়ি চলে আসুন প্যারাডাইস পার্লার।
যাই বলে
সমস্ত জলযাত্রীদের জানাই সাদর আমন্ত্রণ। বহু দূর দূরান্ত থেকে হৈমতীর্থ তারকেশ্বরের দিকে যারা জল নিয়ে পায়ে হেঁটে আসছে, আপনার পায়ে প্রচন্ড ব্যথা,
আর একটা সেট আপ আসছে, দুটো তিনটে সেট আপ আসছে।
ভালো লোক যাচ্ছে আজকে, হ্যাঁ কিন্তু এত আর বছর এত লোক যায় না।
হ্যাঁ না
তারকেশ্বরের দিকে যারা জল নিয়ে পায়ে হেঁটে চলেছে, আপনার পায়ে প্রচন্ড ব্যথা, তাই প্যারাডাইস পার্লারে
আর মেশিনে পড়বে তো।
ভাই, আয় দেখ আর একজন আসছে। হ্যাঁ রে, আমি ভিডিও করছি, রাস্তার ভিডিও করছি তখন থেকে।
উপশম করুন অত্যন্ত কম মূল্যে।
এগুলো তিন লিটার,
হুম।
এটা মানে দু লিটার।
তারকেশ্বরের দিকে যারা জল নিয়ে পায়ে হেঁটে চলেছেন, আপনার পায়ে প্রচন্ড ব্যথা, তাই প্যারাডাইস পার্লারের সামনে চলে আসুন। এখানে উন্নত মানের।